ওকে বাড়ি বাড়ি নিয়ে নে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মানিক মিয়া, মেঘলা সীড কোম্পানির একজন প্রতিনিধি অফিসার, হাতীবান্ধা, পাটগ্রাম, কালীগঞ্জ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হাতীবান্ধা থানার ফকিরপাড়া ইউনিয়ন, নুর আলম ভাইয়ের ক্ষেত। কৃষক নুর আলম ভাই, একদম বাঁশবাগানের পাশে ক্ষেত। বাঁশবাগানের বাঁশের নিচে একদম ছায়া জমি, তারপরে ভুট্টার চেহারা অনেক ভালো। এখানে কৃষক ভুট্টা তুলতেছে। আমরা সরাসরি মাঠে চলে আসছি মাঠ পরিদর্শন করার জন্য। সঙ্গে আমাদের ডিলার আছে, বা আমাদের আরেকজন প্রতিনিধি আছে, অফিসার আছে। এই দেখা যাচ্ছে ভুট্টা তুলতেছে এবং ইউক্যালিপটাস গাছ, এই যে ইউক্যালিপটাস গাছ, গাছের নিচে ভুট্টা খেত। এই যে ভুট্টা, অনেক ভুট্টা। মেঘলা সীড কোম্পানির সম্পদ 55 জাতটা লাগাইছে। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন সবাই মেঘলা সীড কোম্পানির সম্পদ 55 জাত লাগাবেন। পাশাপাশি ডিমলা 54-55 আছে, মিথিলা 155 আছে, লাগাবেন।
ওই মালিক কবে 1 ঘন্টা পরে।
আরে বুঝতেও বলবেন তোমার মালিকের সাথে আলাপ করবেন তো।
আরে সে তো বুঝবি গাছ তো মায়।
এখন মালিক যদি বলবেন তো কখন তোর সাথে তো আলাপ নেই, আলাপ হয়ে
রাজু ভাই, কি অবস্থা?
আর তা ভাই টাকা তো দিব আমার।
এই যে আমাদের নুর আলম ভাই, যার ক্ষেত, উনি ওনার সাথে কথা বলবো এখন, ভুট্টা তুলতেছে। জি, আসসালামু আলাইকুম নুর আলম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই আছি ভাই।
আপনি তো ভুট্টা তুলতেছেন না?
হ্যাঁ না, মশলা তো ইনশাল্লাহ মোটামুটি ভালো হয়েছে, মাথা পর্যন্ত দানা আছে, ভরপুর আছে।
মোসা কেমন হয়েছে? হাতে এগুলো এখন মাথা বড় দানা, হ্যাঁ দানা সবগুলো সুন্দর হয়েছে না? এখানে কতগুলো জমি লাগাইছেন? কত জমি?
এখানে লাগাইছি 10 দনের মাটি, 10 বিঘা এখানে।
10 বিঘা লাগাইছেন।
হ্যাঁ, এখানে লাগা হয়েছে সম্পদ, ডিমলা, মিথিলা।
মানে আপনি কি কি জাত লাগাইছেন? ও, সম্পদ 55 যেটা, ডিমলা 54-55 আর মিথিলা 155, তিনটা জাত মিলিয়ে 10 বিঘা লাগাইছেন।
55। হ্যাঁ, মিথিলা 10 বিঘা লাগাইছে।
আর আপনি আশেপাশে তো আরও কিছু লাগাইছেন না? তা সবার রেজাল্ট কি অবস্থা?
রেজাল্ট তো এখন মোটামুটি সম্পদ ডিমলার রেজাল্ট ভালোই মোটামুটি।
তাই না?
হ্যাঁ, মিথিলার রেজাল্টও ভালো,
মিথিলা, তা যাই হোক, সম্পদ, ডিমলা, মিথিলা তিনটে রেজাল্ট ভালো পাইছেন না? তাই আশা করা যায় গতবার থেকে এবছর ফলন কি বেশি?
ফলন বেশি, অবশ্যই বেশি, গতবার থেকে অনেক ফলন বেশি।
তাহলে এই আপনার আগামীতে তো অবশ্যই আরও লাগাবেন না?
অবশ্যই আগামীতে সম্পদ লাগাবো।
আপনি তো আমাদের বীজও বিক্রি করছেন 46 কেজি না?
হ্যাঁ, বীজও বিক্রি করছে, 46 কেজি বিক্রি করছে।
তাহলে আগামীতে আপনার এখানে কীরকম বীজ সেল হতে পারে?
হ্যাঁ ভালো, ইনশাল্লাহ ভালো বীজ সেল হবে। শুরুতে 200-250 কেজি এরকম যাবে সেল হবে।
200-250 কেজি সেল করবেন, যেহেতু গ্রাম্য দোকান, তাই না? পাশাপাশি আপনি লাগাবেন।
হ্যাঁ, আমারও তো অনেক লাগাইতে হবে সামনে, আমি অনেক লাগাবো অনেক বীজ।
তো যাক, ধন্যবাদ, ভালো থাকেন। এই যে আমাদের রাজু ভাই বড় ডিলার, উনি আমাদের সাথে সারাদিন সময় দিছে।
আসসালামু আলাইকুম চাচা, আছেন ভালো?
আমরা মাঠটা দেখাই। তো যাই হোক, সম্মানিত কৃষক বন্ধু, আপনারা মাঠটা দেখলেন।
সামনে বাড়ি আছে।
এই যে সম্পদ প্রসাদ ভুট্টা তুলতেছে, এই যে এখানে আমাদের অফিসার কৃষক, ওই যে এখানে আরেকজন আছে। হ্যাঁ, আমি কৃষকের সাথে কথা বলছি। চাচা যান, ওই সম্পদ 55 ভুট্টা কেমন হয়েছে?
খুব ভালো।
আপনারা তো সব জায়গায় কাজ করেন, ভুট্টা তুলতেছেন, তো এই ভুট্টাটা যে তুললেন কেমন মনে হলো আপনার কাছে?
এটা তুলতে খুব সুবিধে।
সুবিধা না?
হ্যাঁ হ্যাঁ, তোল তাড়াতাড়ি মশা খুব ভালো।
তুলতেও তাড়াতাড়ি তোলা যায়। মশা কেমন হয়েছে? তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
আশা করা যায় অনেক ভালো ফলন হবে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তা শুনলেন আমাদের কৃষক ভাইয়ের কথা, দোকানদার, ডিলার, আমরা সবার পরামর্শ নিছি। একটা মাঠ আছে এখানে, এক চকে 10 বিঘা জমি, সম্পদ 55, ডিমলা 54-55, মিথিলা 155 লাগাইছে। এবং আপনারা সকলে জানেন যে বাঁশবাগানের নিচে এবং ইউক্রোটের গাছের নিচে ফলন কেমন হয়। এরপরেও এই যে দেখা যাচ্ছে মাঠ, এরপরেও যথেষ্ট মোচা বড় এবং ভালো হয়েছে। জি, ভিডিওটা যারা দেখতেছেন সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন এবং আপনারা সকলেই আগামীতে মেঘলা সীড কোম্পানির সম্পদ 55 ভুট্টা লাগাবেন, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি এখানে। ধন্যবাদ জি, আসসালামু আলাইকুম।